হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন নতুন আবারও একটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আশা করি সবারই ভিডিওটি দেখে অনেক ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি। তো এখানে হচ্ছে সকালের নাস্তা, মানে নাস্তা করব আমরা সবাই। তো সেজন্য হচ্ছে আজকে নাস্তা খুদের ভাত রান্না করছি, সাথে হচ্ছে দুই আইটেমের ভর্তা। একটা ছিল শুটকির ভর্তা, আর একটা ছিল কাঁচামরিচ দিয়ে, তারপরে হচ্ছে আলু দিয়ে সব একটা কাঁচামরিচের ভর্তা আর কি। তো এখানে হচ্ছে আমরা অনেক দিন পরে আজকে খুদের ভাত খাবো। আমরা প্রায় অনেক, মানে এক বছর হয়ে যাবে আমরা খুদের ভাত খাই, মানে খাই না। তো আজকে হচ্ছে খাবো। তো এখানে হচ্ছে সাথে দুই আইটেমের ভর্তা, তারপরে ছিল খুদের ভাত, আর ছিল লেবু। আসলে লেবু দিয়ে এই ভাতটা আর ভর্তা দিয়ে খেতে অনেক ভালো লাগে, আমার কাছে তো সেই লাগে। তো আমি কিন্তু এইটা পছন্দ করি। আর এখানে হচ্ছে আমি সকালবেলা নাস্তা করার পরে আর কি, তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া কিছু ফল নিয়ে আসছে। তো আসলে এটা হচ্ছে আমার অনেক দিন আগের ভিডিও, যখন ফার্স্ট কমলা বের হয়েছে বাজারে তখনের ভিডিও আর কি। আর প্রায় 2-3 মাস হয়ে, মানে 2 মাস হয়ে যাবে আর কি। তো এখানে হচ্ছে আমি আসলে আরও বেশিও হবে। তো প্রথম তখন কিন্তু এই ভিডিওটা করা ছিল, আর আমি মাঝখান দিয়ে প্রায় 2 মাসের মতন কোনো ব্লগ দেই নাই, আর এই জন্য হচ্ছে আমি ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। তো ভাবলাম এই ভিডিওটা যেহেতু আছে তো আপনাদের সাথে শেয়ার করে দিই। তো এখানে হচ্ছে কিছু কমলা নিয়ে আসছিল আর কিছু পেয়ারা আর কি। তো কমলাগুলো আসলে তেমন একটা কেমন কেমন জানি, আসলে প্রথম বের হয়েছে তো সেজন্য আর কি। আর এখানে দুইটা মালটা।
এগুলা ছিল আগের। তো সাথে আরও অনেক কিছুই নিয়ে আসছে। এখানে হচ্ছে কিছু কি বলে এটা, মানে চিড়ার মোয়া আর কি, তো এগুলো নিয়ে আসছে। আর সাথে কিছু জলপাই নিয়ে আসছিল, পাকা জলপাই। তো আসলে তখন কিন্তু প্রচুর ঠান্ডা ছিল আর কি, তখন নিয়ে আসছে, ওই দিন কিন্তু ঠান্ডাই ছিল। আর এখন তো গরম চলে আসছে। তো ইনশাল্লাহ এখনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে আমি কিন্তু অনেক দিন একটা সমস্যার কারণে ব্লগ দিতে পারিনি। তো আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। আশা করি সবাই আমার পাশে থাকবেন, যেভাবে পাশে থাকছেন ওইভাবেই। তো এখানে হচ্ছে আমি জলপাইগুলা একটা ঝুড়িতে নিয়ে নিতেছি। তো জলপাইগুলো আসলে কিন্তু অনেকটা পাকা ছিল, তো পাকা জলপাই খেতে কিন্তু ভালোই লাগে। তো এগুলা দিয়ে হচ্ছে আমরা টক রান্না করে খাবো আর কি। আর এখানে দেখেন আমি সকালে কাজ করতেছি, আর আমার বাচ্চা আমার পাশেই বসে মানে দাঁড়িয়ে ও কি করতেছে দেখেন। ও হচ্ছে টেবিলটা মুছে নিতেছে, তারপরে হচ্ছে আমার সাথে কাজ করতেছে। তো আমি এখান থেকে কোথায় যেন চলে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে বিকালবেলা থেকে আবারও ভিডিওটা শুরু। তো এখানে হচ্ছে আমার মেয়ে দাঁড়িয়ে আছে আর কি ছাদে। তো আমি পরে একটা আইসক্রিম নিয়ে আসছি, কোন আইসক্রিম, তো এটা হচ্ছে বাজার থেকে নিয়ে আসছি। তো এটা এখন তাইবাকে দিলাম। তো ও তো খুবই খুশি আইসক্রিম পেয়ে। তো সাথে সাথেই দেখেন ওটা ছিঁড়ে ফেলতেছে, ছিঁড়ে তারপরে খাবে আর কি। তো ছাদে আসছি অনেক দিন পর, ভালোই লাগতেছে। তো আমার মেয়ে দেখেন খুবই খুশি, ও কিন্তু কোন আইসক্রিমটা পছন্দ করে, ওরা দুই ভাই বোনই পছন্দ করে, ওদের নাকি ভালো লাগে। আর যে দেখেন কত বড় করে একটা হাসি দিয়েছে। তো এখানে হচ্ছে অনেকগুলা কাপড় ধুয়ে দিয়েছি আর কি। তো এইগুলা হচ্ছে নিব আর কি।
আর এখানে দেখেন প্রচুর কাপড়, এগুলো হচ্ছে আজকে ধুয়ে দিয়েছি। আসলে দিন দিন কাপড় ধুইতে আমার বেশি এটা ভালো লাগে না। তো আমি কিন্তু 2 দিন 3 দিনের কাপড় একসাথে মানে জমিয়ে তারপরে হচ্ছে ধুয়ে দেয় আর কি। আমার এই একটা অভ্যাস। আসলে একটা দুইটা কাপড় ধুইতে কেমন যে লাগে, আলিশামি করি আর কি। তো আজকে দেখেন ভিউটা কত সুন্দর আকাশের, বিকেলবেলা তো আকাশের রূপটা অনেক সুন্দর লাগতেছে।
তো এই যে দেখেন আমাদের মানে গ্রামটা। তো এই যে দেখেন, আসলে ছাদ থেকে যতটুকু দেখাইতে পারছি ততটুকু এই গাছপালাগুলো অনেক ভালোই লাগতেছে। তারপরে হচ্ছে পাখির ডাক, সব মিলে ভালোই লাগতেছে। আর আমার মেয়ে এখানে দেখেন বলতেছে আমি একটু খাওয়ার জন্য আর কি, তো আমাকে খাইয়ে দিতেছে, তো আমিও একটু খেয়ে নিলাম। তো সাথে কিন্তু আসলে আমারও অনেক ভালো লাগে আইসক্রিমটা, আমার আর অন্য কোনো আইসক্রিম ভালো লাগে না, কোন আইসক্রিমটা ভালো লাগে। তো আর ওরা তো পছন্দ করে, সাথে আমিও। তো আমি একটা খেয়েছি, তো ওকে একটা দিছি ঘুম থেকে ওঠার পরে আর কি। আর এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও। তো এখানে হচ্ছে ও বসে বসে খেয়ে নিবে। আর এখানে হচ্ছে আমি ঝুড়িটা নিয়ে নিছি, এটা করে কাপড়গুলো নিয়ে নিব। আর এখানে কিছু খড়ি, তো এগুলা রেখে দিয়েছে আসলে শুকানোর জন্য। তো কথা বলতে বলতে আপনাদের সাথে অনেক কিছুই বলে ফেলেছি। আর এখানে হচ্ছে আমার মেন মানে কথাটাই বলা হয়নি। তো আমার ভিডিওটি মানে ভিডিওটির সাথে এই পর্যন্ত যারা ছিলেন বা আছেন, প্লিজ সবাই একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ কোথাও ভালো লেগে যায়, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন। তো জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে দেখে, তো কমেন্ট করে কিন্তু সবাই বলবেন যে কেমন হয়েছে। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমার কিন্তু ওয়াচ টাইম খুবই কম, জানি না অনেক, আমি কিন্তু 100 ঘন্টাও এখনও আমি করতে পারিনি। তো আসলে রেগুলার যদি ভিডিও ছাড়তাম তাহলে অবশ্যই হয়ে যেত আর কি। তো আসলে রেগুলার ভিডিও ছাড়া হচ্ছে না, সেই জন্যে হচ্ছে আমি ওয়াচ টাইমও আমার হচ্ছে না আর কি। তো আশা করি সবাই আমার ভিডিওটি দেখবেন ফুল ওয়াচ করে। তারপরে হচ্ছে আর যারা আমার বন্ধু হতে চান নতুন, তারা প্লিজ আমার কমিউনিটিতে একটা পোস্ট লেখা রেখে যাবেন, বা আমার ভিডিওতে হাই হ্যালো কমেন্ট করে রেখে যেতে পারেন, তাহলে আমি আপনাদেরকে বন্ধু করে নিব। তো প্লিজ সবাই আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। তো এখানে হচ্ছে দেখেন একটা মানে আমাদের গ্রামে মানে পাশের বাসার একটা লোক আর কি, তো ওনার বাচ্চার বলটা পড়ে গিয়েছে পানিতে। তো এটা হচ্ছে উনি পুকুর থেকে তুলবে আর কি।
আর এখানে দেখেন আমাদের পুরো ছাদটা কেমন। তো আজকে হচ্ছে আমি ছাদে কাটিয়ে দিয়েছি অর্ধেক দিন। তো আপনাদের সাথে ওরকম আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন সবসময় প্রতিদিন ব্লগ দিতে পারি আর যেন মিস্টেক না হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।